বৌদি ভাই কি করছো এখন?
হ্যাঁ আর রান্না করছি, জেঠিমা খেয়ে যাবে। সব রকম সবজি দিয়ে, আলু, কাঁচকলা, ঝিঙ্গা সব রকম দিয়ে একটা মিষ্টি মাছের ঝোল করছি। বাবা মারা খেয়ে বেরোবে, বাবা মারা থাইল্যান্ড ঘুরতে যাচ্ছে।
আজকে জেঠিমাদের কি আনন্দ, তো আমাদের দুঃখ, ঘর ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ সেই ঘর ফাঁকা হয়ে যাবে কদিনের জন্য।
বাবু তো বেশি কষ্ট পাবে।
হ্যাঁ, তার এখন থেকেই মন খারাপ হয়ে গেছে, চুপটি মেরে বসে আছে, কাউকে কিছু বলছে না, পরে বাস্ট হবে। এটা হচ্ছে ঝিঙে ভাজছি, ঝিঙেগুলো লাস্টে দিব ঝোলে। আর এখানে তো ঝোলের মশলাটা করছি, জিরে, পেঁয়াজ আর টমেটো দিয়ে। আর এখানে এই যে কাতলা মাছগুলোকে ভেজে রেখেছি, এই যে কাতলা মাছগুলো, আচ্ছা কাতলা মাছগুলোকে ভেজে রেখেছি। আর এখানে এই যে আলু আর কাঁচকলা, এই যে সবগুলো দিয়ে ঝোল করবো। আর যে শাকের ভাজা করবো, ওই যে বাগানের কলমি শাক, এটা ভাজা করবো।
কলমি শাক।
এই যে এত গরম লাগছে তো চুল ফুল আর ঝোল ঝোলানো যাচ্ছে না, চুল মনে হচ্ছে কেটে ফেলি। গরম, প্রচন্ড গরম লাগে, আর ওই রান্নাঘরটা বেশি গরম লাগে।
আমাদের পাশের বাড়িতে সবাই নেড়ো হয়ে গেছে গরমে।
এটা ভালো বলেছে, তাদের বাড়ি বউরাও ন্যাড়ো হয়ে গেছে, এই বাচ্চারা বাচ্চা কাচ্চা ন্যাড়ো হয়ে যাবে, আমার গুলু তার ন্যাড়ো হবে না, আমি ন্যাড়ো হবো না, আমার চুল রাখবো এরকম করে আমার হাত মার এই যে তিনটে গ্যাসে তিনটে রান্না বসিয়ে দিয়েছি।
না না, বউরা না, বাচ্চারা নেড়ো হবে।
এদিকে শাক ভাজা হয়ে গেছে, এদিকে একটু আলু ভাজা করেছি, আর সঙ্গে আলু, কাঁচকলা, ঝিঙে দিয়ে মিষ্টি মাছ দিয়ে ঝোল। এই দেখুন ঝোলটা কালারটা কতটা সুন্দর হয়েছে। এই হচ্ছে আজকের মেনু।
বিউটিফুল লেডিকে থাইল্যান্ড যাচ্ছেন, বিউটিফুল লেডি একটু ঘুরে যান, দেখি ভালো লাগছে দেখতে।
আসছে, নিচে আসবে।
হ্যাঁ নিচে
দুজন বসে কি খেলছে দেখুন। এই যে এর সঙ্গে যে খেলতে বসছি কিন্তু ঝগড়া মারপিট লেগে যাবে, আমি বলে দিলাম কিন্তু।
তোর তার
কি খেলছো কি তোমার দুজন পোকেমন কার্ড? আগের আগের গেমটাই কে জিতেছিল? তুমি জিতেছিলে
Rajveer, they have won the world by thirty cards.
সত্যি? তুমি আগেরটা জিতেছিল? আচ্ছা, এবারে তাহলে পিপি জিতবে। জানেন তো এই দুজন যখনই খেলে তখনই দুজনের মধ্যে ঝগড়া হয়ে যায়, দিয়ে খেলাটা মাঝ পথেই গিয়ে শেষ হয়ে যায়।
আহ বাবুই উইনার হয়ে যাবে,
হ্যাঁ, উইনার হয়ে যাচ্ছে বাবু।
আমার কাছে নেই। আবার বাবু
পিপিকে দুবার হারিয়ে দিলে, পিপি পরপর দুটা তিনটা গেমে হারলো বলে তার পিপিকে জিতিয়ে দিচ্ছে দেখুন।
এটা সে জিতে আমাকে দিয়ে
তাই
আমি আবার যখন সবাই ওই যে দেখবো kolkata তে ওই যে বিল্ডিং।
এখন যাচ্ছি kolkata দুজন মিলে, আর দেখুন দুষ্টুমি করছে। তার দাদুকে দেখতে যাচ্ছে, তার দাদুর একটু শরীর খারাপ, হাজবেন্ড পরে আসবে, যেহেতু মা বাবারা বাইরে ঘুরতে গেছে, এই জন্য মা বাবারা এলে দিলে হাজবেন্ড আসবে। এই যে সঙ্গে আমার বাচ্চাটা, ও খুব এক্সাইটেড। বাবা তুমি খুব এক্সাইটেড না? এই যে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি।
মাম্মা দেখো আয়রন ম্যান।
তুমি kolkata গিয়ে কি কি করবে?
সাউথ সিটি যাবো, সায়েন্স সিটি যাবো,
তাই দেখুন শুধু ওর মজাটা দেখুন, kolkata যাওয়ার মজাটা দেখুন শুধু।
ইকো পার্ক যাবো, নিকো পার্ক যাবো, সব কিছু।
হুম, যে আমি পড়ে গেছি না আমরা, সেজন্য আমি একটু দোকানে কিছু তো খাওয়ালাম না, চিপসটা খেয়ে নাও।
ওয়াও, হুগলি সেতু সামনে সামনে সামনে।
এই যে kolkata পৌঁছে গেছি আমরা, এই যে এখন ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছি। এই যে ওখানে আরেকজন ফ্রেশ হয়নি, চেঞ্জ করেনি, ঘোরাঘুরি করছে। এই নিচ্ছি। আর রাস্তায় আস্তে আস্তে একটু রাস্তাটা ভুল গুলিয়ে গেছিলো, রাস্তা ভুল হয়ে গেছিলো, ওই জন্য একটু পৌঁছাতে দেরি হয়ে গেল। ড্রাইভার ড্রাইভারটা নতুন ছিল যেহেতু, ও ঠিক লোকেশনটা বুঝতে পারেনি, তো তাই জন্য আবার একটু টাইম লেগে গেছে, আধ ঘন্টা এদিক ওদিক ঘুরতে ঘুরতে। লাস্টে গুগল ম্যাপ দেখে আমরা পৌঁছালাম। যদিও আগে দু তিনবার এসেছি, বাট লোকেশনটা আমি একটু কনফিউজ হয়ে যাই। এই এখন বসছি, এসে পৌঁছে পরোটা ডিম ভাজা মা খাওয়ালো, আর মা বাবা যে যার সব ব্যস্ত। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করবো কি কি করছি না করছি, কে কি করছে। এই যে এখানে মা, দিনার পা প্রচুর ব্যথা, এই যে মা আমার। এই যে এখানে আর একটা ছোট ম্যান ক্যান্ডিডেট, এখানে যে দিদি কাজ করে উনার ছোট্ট মেয়েটা দেখুন, হ্যাঁ এসে পৌঁছে মোবাইল দেখতে আরম্ভ করে দিয়েছে। এই বুড়ি, হুম, এ হচ্ছে কি আমার বাবা, আমার বাবা তোমার কে হয়? প্রাণনাথ। আমার বাবাকে কি প্রাণনাথ ডাকো তুমি? হ্যাঁ, তুমি নেচে দেখাও তাকে। হ্যাঁ, দীঘা থেকে আবার ব্যাক টু kolkata দুজন। কদিন দীঘা থাকার ভিডিও দেখলো, এখন kolkata র ভিডিও দেখবে। হ্যাঁ, তোমার বেঁকে গেছে দেখো, কি জায়গা বসছে না। এই যে ও বাপি, ইনার সূত্রে সবাই kolkata আসা সবার। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।